সূরা আয-যারিয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কসম ঝঞ্ঝাবায়ুর, অতঃপর বোঝা বহনকারী মেঘের, অতঃপর মৃদু চলমান জলযানের, অতঃপর কর্মবন্টনকারী ফেরেশতাগণের, তোমাদিগকে যে প্রতিশ্রুতি দেওয়া হইতেছে উহা নিশ্চয় সত্য এবং বিচার দিবস অবশ্যই সংঘটিত হইবে। পথবিশিষ্ট আকাশের কসম, তোমরা তো বিরোধপূর্ণ কথা বলছ। যে ভ্রষ্ট সেই এ থেকে মুখ ফিরায়, অনুমানকারীরা ধ্বংস হোক। যারা উদাসীন ভ্রান্ত তারা জিজ্ঞাসা করে, কেয়ামত কবে হবে? যেদিন তারা অগ্নিতে পতিত হবে এবং তাহাদিগকে বলা হইবে, তোমরা তোমাদের শাস্তি আস্বাদন কর। তোমরা একেই ত্বরান্বিত করতে চেয়েছিলে। খোদাভীরুরা জান্নাতে ও প্রস্রবণে থাকবে। এমতাবস্থায় যে তারা গ্রহণ করবে যা তাদের পালনকর্তা তাদেরকে দেবেন। নিশ্চয় পূর্বে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাত্রির সামান্য অংশেই নিদ্রা যেত, রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত এবং তাদের ধনসম্পদে প্রার্থী ও বঞ্চিতের হক ছিল। বিশ্বাসকারীদের জন্যে পৃথিবীতে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের নিজেদের মধ্যেও, তোমরা কি অনুধাবন করবে না? আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সবকিছু। নভোমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তার কসম, তোমাদের কথাবার্তার মতোই এটা সত্য। আপনার কাছে ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে কি? যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম, তখন সে বলল সালাম। এরা তো অপরিচিত লোক। অতঃপর সে গৃহে গেল এবং একটি মোটাতাজা গোবৎস নিয়ে হাজির হল। সে গোবৎসটি তাদের সামনে রেখে বলল, তোমরা আহার করছ না কেন? অতঃপর তাদের সম্পর্কে সে মনে মনে ভীত হল। তারা বলল, ভীত হবেন না। তারা তাকে এক জ্ঞানীগুণী পুত্র সন্তানের সুসংবাদ দিল। অতঃপর তার স্ত্রী চিৎকার করতে করতে সামনে এলো এবং মুখ চাপড়িয়ে বলল, আমি তো বৃদ্ধা, বন্ধা। তারা বলল, তোমার পালনকর্তা এরূপই বলেছেন। নিশ্চয় তিনি প্রজ্ঞাময়, সর্বজ্ঞ। ইব্রাহিম বলল, হে প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের উদ্দেশ্য কি? তারা বলল, আমরা এক অপরাধী সম্প্রদায়ের, লূত আলাইহিসাল্লাম এর জাতি, এর প্রতি প্রেরিত হয়েছি, যাতে তাদের উপর মাটির ঢিলা নিক্ষেপ করি, যা সীমাতিক্রমকারীদের জন্যে আপনার পালনকর্তার কাছে চিহ্নিত আছে। অতঃপর সেখানে যারা ইমানদার ছিল আমি তাদেরকে উদ্ধার করলাম এবং সেখানে একটি গৃহ ব্যতীত কোনো মুসলমান আমি পাইনি। যারা যন্ত্রণাদায়ক শাস্তিকে ভয় করে, আমি তাদের জন্যে সেখানে একটি নিদর্শন রেখেছি। এবং নিদর্শন রয়েছে মুসার বৃত্তান্তে, যখন আমি তাকে সুস্পষ্ট প্রমাণসহ ফেরাউনের কাছে প্রেরণ করেছিলাম। অতঃপর সে শক্তিবলে মুখ ফিরিয়ে নিল এবং বলল, সে হয় জাদুকর, না হয় পাগল। অতঃপর আমি তাকে ও তার সেনাবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। সে ছিল অভিযুক্ত। এবং নিদর্শন রয়েছে তাদের আদ জাতির কাহিনীতে, যখন আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অশুভ বায়ু। এই বায়ু যার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তাকেই চূর্ণবিচূর করে দিয়েছিল। আরও নিদর্শন রয়েছে সামুদের জাতির ঘটনা, যখন তাদেরকে বলা হয়েছিল, কিছুকাল মজা লুটে নাও।
অতঃপর তারা তাদের পালনকর্তার আদেশ অমান্য করল এবং তাদের প্রতি বজ্রঘাত হল এমতাবস্থায় যে তারা তা দেখেছিল। অতঃপর তারা দাঁড়াতে সক্ষম হল না এবং কোনো প্রতিকারও করতে পারল না। আমি ইতিপূর্বে নুহের সম্প্রদায়কে ধ্বংস করেছি। নিশ্চিতই তারা ছিল পাপাচারী সম্প্রদায়। আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই ব্যাপক ক্ষমতাশালী। আমি ভূমিকে বিছিয়েছি। আমি কত সুন্দরভাবেই না বিছাতে সক্ষম। আমি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা হৃদয়ঙ্গম কর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবজাতিকে বলো, আল্লাহর দিকে ধাবিত হও। আমি তার তরফ থেকে তোমাদের জন্যে সুস্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর সাথে কোনো উপাস্য সাব্যস্ত করো না। আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী গে এমনিভাবে তাদের পূর্ববর্তীদের কাছে যখনই কোনো রসুল আগমন করেছে, তারা বলেছে জাদুকর, না হয় উম্মাদ। পূর্ববর্তীরা কি তাদেরকে এই আচরণের ওয়াসিয়াত করিয়া গিয়াছিল? বস্তুত ওরা পৌত্তলিকরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। অতএব আপনি ওদের থেকে মুখ ফিরিয়ে নিন, এতে আপনি অপরাধী হবেন না। এবং বোঝাতে থাকুন, কেননা বোঝানো মুমিনদের উপকারে আসবে। আমার এবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। আমি তাদের কাছে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে আহার্য যোগাবে। আল্লাহ তাআলাই তো জীবিকাদাতা, শক্তির আধার, পরাক্রান্ত। অতএব এই জালেমদের প্রাপ্য তাই যা ওদের অতীত সহচরদের প্রাপ্ত ছিল। কাজেই ওরা যেন আমার কাছে তা তাড়াতাড়ি না চায়। অতএব কাফেরদের জন্যে দুর্ভোগ সেই দিনের, যে দিনের প্রতিশ্রুতি ওদেরকে দেয়া হয়েছে।